নমস্কার, Revsportz Bangla য় আপনাদের স্বাগত। এটা বলতে বলতে আমরা টায়ার্ড হয়ে গেলাম আজ সারাদিন। সকাল নটায় মামা ভাগ্নের লাইভে একবার বলেছি, বিরাট কোহলি অবসর নিয়েছে তখন একবার বলেছি, এখন আইপিএল এর নতুন সূচি ঘোষিত হয়েছে, মানে তোমার ছুটি আমার নেই কেসের মতন আর কি। এবং এখনো আমরা মানে কি আশ্চর্য দেখুন, এটা আমি ভাবছিলাম রোহান তৃষা দুজনকেই বলি, এই লাইভ শুরু করার আগে আমি ভাবছিলাম যে কি আশ্চর্য, জীবনটা খুব আশ্চর্য, কারণ এখনো আমি ব্যক্তিগতভাবে বলতে পারি বিরাট কোহলির টেস্ট ক্রিকেটের রিটায়ারমেন্ট আমার সিঙ্কিনই করেনি ভালো করে। এবং এখনো যখন আমি নানা রকম তার ক্রিকেটিং ইনিংস দেখছি, নানা রকম শটস দেখছি, নানা রকম ন্যারেটিভ পড়ছি, কমেন্টস পড়ছি, আমার মনে হচ্ছে যে না, হয়তো এটা কোনো একটা প্র্যাকটিক্যাল জোক হতে পারে, কিছু একটা হতে পারে, ও ঠিক ইংল্যান্ড যাবে। আগের দিন হঠাৎ করে বলে প্র্যাঙ্ক করছিলাম, কেমন দিলাম, মজা করলাম বলে ফ্লাইটে চড়ে ইংল্যান্ডের ইংল্যান্ড চলে যাবে।
না, ইংল্যান্ড তো যাবে, ইংল্যান্ডে তো থাকেই, যেতে।
সেটা মানে আরে আরে আমি বলছি যে টিমের সঙ্গে ফ্লাইটে উঠবে ভাই, তুমি বলছো অনুষ্কার সঙ্গে ফ্লাইটে উঠবে, দুটো তো ডিফারেন্স আছে।
ও আচ্ছা, হ্যাঁ।
তখন এখনো মনে হচ্ছে, but truth is stranger than fiction. এবং তার থেকেও স্ট্রেঞ্জার হচ্ছে যে the show must go on, যেটা আমরা বলি that life goes on, the show must go on.
একদম।
এবং যেদিন বিরাট কোহলি রিটায়ারমেন্ট অ্যানাউন্স করলেন টেস্ট ক্রিকেট থেকে, তার সবচেয়ে পছন্দের ফরম্যাট থেকে, সেদিনই আইপিএল এর নতুন সূচিও ঘোষিত হলো। জাস্ট কয়েক মিনিট আগে নতুন সূচি প্রকাশিত হয়েছে আপনাদের সামনে। এবং Revsportz থেকে আমরা রিপোর্টিং করেছিলাম যে seventeenth of May, that is a Saturday, seventeenth of May কিন্তু আইপিএল আবার রিস্টার্ট হতে চলেছে। And Revsportz stands validated in its authentic coverage once again. তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, এবং কি আশ্চর্য coincidence, the first match that you are playing after the resumption of I P L, সেখানে একজন লোককে বেঙ্গালুরু জার্সি পরে ব্যাট হাতে ওপেন করতে দেখা যাবে। Trisha, is this God's plan, baby, or was this curated carefully by B C C I? Tell us this. I think this was curated by B C C I.
না, আজকে অ্যানাউন্স হবে এটা তো বিরাটের অ্যানাউন্সমেন্টের আগেই আহ, শোনা যাচ্ছিল।
না না, শিডিউলটা, নতুন শিডিউলটা
ও শিডিউল না, so what they have done is সতেরো আঠেরো মে শিডিউল, মানে যা ইনিশিয়াল শিডিউলে যে ম্যাচটা ছিল সেটাই রেখেছে।
সেটাই।
আঠেরো মে এর পর লিগ শেষ হয়ে যাচ্ছিল আহ, এবং ওই এলিমিনেটর আর ইসেতে ঢুকে যাচ্ছিল, তো আহ, সেইখান থেকে চেঞ্জ করেছে শিডিউল। মানে আমি বোঝাতে পারলাম কিনা জানি না। সতেরো আঠেরো মে অরিজিনাল শিডিউলও, these were the
বুঝতে পেরেছি, হ্যাঁ।
হ্যাঁ।
matches that were there, these three matches. উনিশ তারিখ থেকে অ্যাকচুয়ালি, উনিশ তারিখ বোধহয় ছুটি ছিল, কুড়ি তারিখে এলিমিনেটর দিয়ে আহ, শুরু ছিল, এরকম কিছু একটা ছিল, সেইখানে উনিশ তারিখ থেকে চেঞ্জ করেছে।
কারেক্ট। এবং যেটাকে আমরা বলি যে God's plan baby God's plan, সেটাই অ্যাকচুয়ালি হয়েছে।
এই যে শিডিউলটা দিলাম,
রোহন একেবারে, রোহন একেবারে ফাইনাল।
এবং একটাই জিনিস বলতে পারি, সরি একটা কথা বলি অগ্নি, দেখো সকাল থেকে আপসেট সবাই ছিল, এর মধ্যে তো কোনো সন্দেহ নেই, কিন্তু মানে আমি বলতেও চাই না যে আমি বেশি কম আপসেট, আমি এইসবে যাচ্ছি না।
হ্যাঁ বলো বলো, হ্যাঁ প্লিজ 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 প্লিজ।
আমি একটু আগেই রোহানকে বলছিলাম যে আমি কফি খেলাম, আমি বাইরে বেরোলাম, আমি দৌড়াতে গেছিলাম, আমি অনেক কিছু পরপর করছিলাম যে কোথাও একটা একটু যদি স্বস্তি পাওয়া যায়, কোথাও একটু বিশ্বাসটা যদি হয় যে আচ্ছা রিটায়ার হয়েছে what ever.
আমিও বেরিয়েছিলাম, যারা আমার হোয়াটসঅ্যাপে আছে তারা স্টোরি দেখে বুঝতে পারবে।
এবং তারপরে না কোথায় চলে গেছিলিস?
আরে এটা অন্য কথা বলছি, তুমি ভাই অন্য কথা বলছো।
না না, আমি বলছি, ত্রিশাদি ত্রিশাদি
যাক।
তুমি দাঁড়াও দাঁড়াও তুমি, আরে ভাই
বলছিল যে ডিপ্রেস ছিল, ত্রিশাদি বলছিল ডিপ্রেস ছিল, তাই জন্য অনেক কাজ করছিল, আমিও সেই জন্য বেরিয়ে গেছিলাম, আমিও ঘুরতে চলে গেছিলাম।
হ্যাঁ, আমিও বাইরে গেছিলাম, ইউনো আমি ভাবলাম ঘুরে আসি যদি তাতে কিছু হয়, কিছুই হলো না। তারপরে এসে কালকের শিডিউলটা নিয়ে আমি আর রোহান ফোনে কথা বলছি, আইপিএলটা রিশিডিউলিং হলো অবভিয়াসলি, এবং আমরা বলছিলাম যে আবার এখন রাত্রিবেলা কাজ চলে এলো, একে তো মন খারাপ এত, কিন্তু তারপরে বিশ্বাস করো অগ্নি, যেই দেখলাম না আরসিবি ভার্সেস কেকেআর, মনে হলো হ্যাঁ টেস্ট ম্যাচটা ছেড়েছে, খেলাটা তো ছাড়েনি, দেখতে তো পাবো। একটা একটা ছোট বলে না স্ট্রিক অফ লাইট, একটা একটা ইয়ে মনে হলো হ্যাঁ ঠিক আছে খেলাটাই ছাড়েনি, আর না ছাড়ুক এটাই বেটার।
এবং মানে আমি শুধু ভাবছি রোহন, একবার যদি শিডিউলটা তুমি স্ক্রিনে দেখাও, I read it out from my phone.
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, there is the schedule. So প্রথম ম্যাচ আপনারা দেখুন সেভেন্টিন্থ অফ মে, যেটা আমরা রিপোর্ট করেছিলাম সতেরো বা আঠেরো শুরু হবে, it starts on seventeenth. বেঙ্গালুরুতে খেলা Royal Challengers Bengaluru versus Kolkata Knight Riders. এবং মানে আমার মনে হয় ছাদে বটগাছের তলায় চাতালে ফাতালে লোক বসে দেখবে ওটা, কারণ কোহলি টেস্ট ক্রিকেট ছেড়ে দিয়েছে এবং high chances B C C I may felicitate him on that day on that day.
felicitate him, একদম
যেহেতু আমরা আমাদের ক্রিকেটিং লেজেন্ডদের খুব ভালো রিটায়ারমেন্ট দিয়ে থাকি post the Sachin Tendulkar era in Wankhede, তাই জন্য আমার মনে হবে যে গ্র্যান্ড ফেলিসিটেশনের দিকে আমরা এগিয়ে যাব।
ঠিক।
টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছে, তুমি আইপিএল এর মতন একটা ডোমেস্টিক টুর্নামেন্টে তাকে ফেলিসিটেশন দিচ্ছ, তো কি হয়েছে? ফেলিসিটেশন তো দিচ্ছ, সেটাই খুব ইম্পর্টেন্ট। তুমি তোমার প্লেয়ারকে কেমন কেমন ট্রিট করেছো সেটা ইম্পর্টেন্ট নয়। After all these years he has given to the service of Indian cricket, but the felicitation, the glitz and glamour, the public eye, the public perception is most important. Right, moving on. এটা বেঙ্গালুরুতে খেলা হচ্ছে। তারপরে আপনারা দেখুন রোববার ডাবল হেডার, তারপর থেকে প্রায় সবই ডাবল হেডার। রোববার সাড়ে তিনটের সময় রাজস্থান ভার্সেস পাঞ্জাব, এটা হচ্ছে জয়পুরে। তারপরে সাড়ে সাতটার সময় দিল্লি ভার্সেস গুজরাট, এটা হচ্ছে আপনার দিল্লিতে। তারপর সোমবার কিন্তু ডাবল হেডার নয়, সোমবার it's single header, Lucknow Super Giants Sunrisers Hyderabad, খেলা হচ্ছে লখনৌতে।
ডাবল হেডার মাত্র দুটোই আছে অগ্নি, একটা আট, হ্যাঁ আঠেরো আর পঁচিশ।
ডাবল হেডার দুটো এসে, হ্যাঁ হ্যাঁ কারেক্ট। সো দুটো রোববার দুটো ডাবল হেডার দিয়েছে,
হ্যাঁ, দুটো সানডে, দুটো সানডে ডাবল হেডার দিয়েছে।
দুটো রোববার দুটো ডাবল হেডার দিয়েছে।
হ্যাঁ,
এবং তারপরে আপনারা দেখছেন যে বিশে মে Chennai versus Rajasthan, interestingly at Delhi. So আপনারা যদি ভেনিউজ গুলো দেখেন, এই শিডিউল আমি আর পড়ছি না, আপনারা দেখিয়ে নিতে পারবেন। ভেনিউজ যদি আপনারা দেখেন, Bengaluru, Jaipur, Delhi, Lucknow, Mumbai, Ahmedabad, that's the venues. So Trisha, one thing, না আমার এইটা খুব ইন্টারেস্টিং লাগছে।
Kolkata কি দোষ করলো বুঝতে পারলাম না আমি।
তুমি যদি নর্দার্ন স্টেটস এর কথাই বলো, for obvious security reasons you have given Delhi so many matches, Jaipur, জয়সলমীরে there was a blackout, you have given Jaipur
হ্যাঁ exactly,
হ্যাঁ,
matches, then তাহলে কলকাতার কি হলো?
কিন্তু তুমি কলকাতাকে দিতে পারলে না।
কলকাতা নেই, কলকাতা ফাইনাল ছিল, ওখানে টিবিসি লিখে রেখে দিয়েছে।
না, কোয়ালিফায়ার টু আর ফাইনালটা কলকাতার ছিল
হ্যাঁ, দুটোতে টিবিসি লিখে দিয়েছে, মানে আমি বুঝতে পারলাম না যে কলকাতা হঠাৎ কি করলে এই সব কিছুর মাঝখানে, কলকাতা কি করে
হ্যাঁ, ফাইনালটা কলকাতা ছিল না, সেটা টিবিসি লেখা আছে।
না। আজকে আজকে দেবাশিস দা সকালবেলা মামা ভাগ্নে লাইভে বলছিল যে কলকাতায় নাকি ওই সময় ঝড় বৃষ্টি হওয়ার চান্স আছে, তাই জন্য নাকি ওরা শিফট করে দিতে পারে।
বর্ডারের কাছে পৌঁছে গেল। ও আচ্ছা, আর বাকি স্টেটে ঝড় বৃষ্টি, আচ্ছা ঠিক আছে।
সো এবার আপনাদের এইটা তো অফিসিয়াল কারণ, এবার ঘুরিয়ে যদি বলতে হয় তাহলে দেখুন এখন রসগোল্লার থেকে ধোকলার দাম অনেক বেশি, বুঝতে পেরেছেন?
তাই
আর বাকিটা আমরা বলছি না।
আমি জাস্ট দুটো শব্দ বলবো যেটা মাঝে মাঝেই রোহান বলে যখন অফিসে কেউ আজগুবি কথাবার্তা বলে, মেনে নিলাম।
কি আমিও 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 দুটো শব্দ বলবো যেটা কমেন্ট সেকশনে অনেকে হয়তো লিখবে এরপরে,
কি?
মোটা ভাই, এটা দুটো শব্দ মেনে নিলাম, মোটা ভাই, এগুলো এগুলো সবই শব্দবন্ধ টাইপের।
<laughs> মেনে নিলাম।
But Trisha, looking at the schedule, এটা তো মানে হোম অ্যাডভান্টেজ না, এখন হোম হবে অ্যাডভান্টেজ নিয়ে এখন এই শিডিউল দেখে কথা না বলাই ভালো। আমি বলবো মুম্বাই গুজরাট ব্লেসড, কারণ Mumbai to some extent Bengaluru also, Mumbai Ahmedabad বেঙ্গালুরুতে তাও হোম গ্রাউন্ডগুলো দেওয়া হয়েছে। বাট আমার এটা কিছুতেই মাথায় ঢুকছে না, তুমি দিল্লি, জয়পুর, লখনৌতে খেলা দিতে পারো, তুমি কলকাতায় পরিবর্তিত সূচিতে একটা ম্যাচ দিলে না,
আমি ওটাই বুঝলাম না, আমরা কি বর্ডারের কাছে পৌঁছে গেলাম কিনা আমি বুঝতে পারলাম না, যে এই কদিনে কি ঝড়ে একটু সরে গেলাম ওই দিকটায়, মানে ঠিক বুঝ-, বুঝতে পারলাম না আমি। বাংলাদেশের বর্ডার আমাদের কাছে, আমি মেনে
আইপিএল কমিটি দেখেছে রেড স্পোর্ট প্রতি ম্যাচ ডেতে পাঁচজন ছজন করে রিপোর্টার মাঠে পাঠিয়ে দেয়, ওই জন্য সরিয়ে দিয়েছে।
ওই জন্যই বন্ধ করে দিয়েছে। একদম ঠিক বলেছে।
আহ, এই, এইটা হচ্ছে সঠিক কারণ। এই যে আমরা সবাই মিলে দল বেঁধে চলে যাচ্ছি, ওই জন্য বলছে থাক বাবা এ দেশে আর করবো, মানে সরি এই শহরে আর করবো না।
কিন্তু এটা বাট জোকস অ্যাপার্ট তৃষা, রোহন, এটা আমার মনে হয় একটা খুব বোল্ড স্টেটমেন্ট বিসিসিআই তরফে, কারণ আমরা জানি, আমরা রিপোর্টও করেছিলাম বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি তাদের প্লেয়ারদের ফেরত পাঠাচ্ছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু জানেন তো, এটা আমার মনে হয় এই স্টেটমেন্টটা ভারতবর্ষের তরফ থেকে খুব দরকার ছিল, কারণ স্পোর্টস যতটা গ্লোবাল এবং স্পোর্টস যতটা আপনাকে গ্লোবালি কানেক্ট করে, তত আর খুব কম জিনিস আপনাকে গ্লোবালি একটা স্টেটমেন্ট দিতে পারে। স্পোর্টসের থেকে খুব কম জিনিস হয় যেটা সারা বিশ্বের কাছে একভাবে ওইভাবে আপিল করতে পারে। তো সেদিক দিয়ে তৃষা, বড় স্টেটমেন্ট যে তার মানে তুমি পরত পারতপক্ষে বলছো, মানে পরোক্ষভাবে বলছো যে সিকিউরিটি কনসার্নস নেই, এবং তুমি নর্দার্ন স্টেটসে ম্যাচ দেওয়ার আরেকটা কারণ হতে পারে তুমি আরো বড় স্টেটমেন্ট দিতে চাইছো যে যা হয়েছিল আমরা সিকিউরিটি সেফটি রিজনস এর জন্য করেছিলাম, এখন it's all done and dusted, we can play India's biggest tournament safely.
আমি ভয় পাই না।
Big statement on behalf of B C C I.
হ্যাঁ, and the correct statement. আমরা ভয়টা পাবোই কেন? ভয় পাওয়ার তো কোনো ব্যাপার নেই। আর যে কারণে বন্ধ করেছিলাম, যে আনসেফ ব্যাপারটার জন্য বন্ধ করেছিলাম, সেখানে আইডিয়ালি এখন মানে আমি আবারও পলিটিক্যাল পলিসি নিয়ে তো আমরা ডিসকাস করছি না, সো ইন জেনারেল এখন যা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বা এখন যে পলিটিক্যাল ইয়ে শিডিউলটা স্ক্রিনে দাও প্লিজ রোহান, এখন এখন যা সিনারিও সেখানে আমাদের ভয় পাওয়ার কথাও না। So I think perfect statement at the perfect time.
Arghya Ghosh লিখেছে তৃষা ম্যাডামের সার্কাজম আলাদা লেভেলের, ঘোষালদি রক্স। আমরা যে আরো কি কি সার্কাজমের সম্মুখীন হয়েছি সে আমরা একটা আলাদা লাইভ করে তৃষার জন্মদিনে এটা আমরা বলবো যে আমরা কি কি সার্কাজমের সম্মুখীন প্রতিদিন প্রতিনিয়ত হই। হ্যাঁ রোহন খুব মিস
আমাকে আজকে একটা বন্ধু একটা কথা বলেছে, মানে হার্ড হিটিং ফ্যাক্ট বলে না, আমি এটা তাকে কি সিরিয়াসলি বলছিলাম, সিরিয়াসলি বলছিলাম, হ্যাঁ, বলছে তুই কি মজা করে বলছিস, তুই কি সার্কাস্টিক্যালি বলছিস?
কি কি
আমি বলছি না, আমি সিরিয়াসলি বলছি তোকে।
এই রে,
বলছে দূর মজা করে বলছিস, তুই ফালতু আমার পিছনে লাগবে। আমি বলছি আরে ভাই আমি তো সিরিয়াসলি বলছি তোকে।
কখন সিরিয়াস থাকে কি হয়। আর রোহন খুব দুষ্টুমি করে আজকাল। রোহন শিডিউলটা এক সেকেন্ড দিয়ে আবার হটিয়ে দিয়েছে স্ক্রিন থেকে, যাতে লোকজন আবার লাইভ দেখতে এসে আবার কমেন্ট করে শিডিউলটা দিয়ে, লোকজন যাতে আবার লাইভ দেখতে এসে আবার কমেন্ট করে।
আরে শিডিউলটা পড়বে কি করে? হ্যাঁ হ্যাঁ
বাট রোহন, তৃষাকে যে প্রশ্নটা করলাম সেই প্রশ্নটা তোমাকেও করি। তুমি নর্দার্ন স্টেটসে খেলা দিয়েছো এবং মুম্বাই, যেখানে আমরা আগে দেখেছি যে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা হয়েছিল, নক্কারজনক একটি নৃশংসতার ঘটনা ঘটেছিল এবং আতঙ্কবাদের ঘটনা ঘটেছিল, সেখানে তুমি খেলা দিয়েছো। তার মানে তুমি ক্লিয়ারলি বলছো যে তোমার শুধু সেন্ট্রাল সিকিউরিটি নয়, তোমার স্টেট সিকিউরিটিও যথেষ্ট ভালো, আপ টু the mark, এবং মোস্ট ইম্পর্টেন্টলি তুমি এত যে বিদেশি ডেলিগেট থাকবে, broadcasters, umpires, match officials, players তো বটেই, তাদের সবার সেফটি কনসার্ন তোমার রয়েছে এবং তুমি তাদের সবার সিকিউরিটির দায়িত্ব নিচ্ছ।
একদমই তাই, একদমই তাই। And এই, এই স্টেটমেন্টটা I guess ইন্ডিয়ার ওয়ার্ল্ডের কাছে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং I guess তারা সেটা বুঝেছে যে ঠিক ডিসিশন হবে, তাই জন্যই এই ডিসিশন নিয়েছে। Because আমরা যখন দেখেছিলাম যে যখন পাঞ্জাবের ম্যাচটা অ্যাবান্ডান্ট হলো এবং তারপরে ডিসিশন এলো যে এক সপ্তাহ বন্ধ থাকবে, তো এই যে তখন আমরা আলোচনা করছিলাম যে এক সপ্তাহ টাইম ফ্রেমটা তারা কে করে পেলো বা আইপিএল কমিটি, তো গভর্নমেন্টের সাথে এবং ডিফেন্স মিনিস্টারের সাথে আলোচনা না করে এই এক সপ্তাহ টাইম ফ্রেমটা কখনোই দিতে পারে না বিসিসিআই। তো পুরোটা কনসালটেশনই হয়েছিল এবং এগেন সেই কনসালটেশন এসছে, তাই জন্যই তারা নতুন ডেট রিলিজ করেছে এবং ভেন্যুটাও পুরোপুরি সেই আলোচনা করেই দেওয়া হয়েছে। অ্যান্ড I I guess এটা গভর্নমেন্টের তরফ থেকে অবশ্যই একটা বড় স্টেটমেন্ট। অ্যান্ড সেটা I guess এই আমরা অলওয়েজ বলে থাকি যে sports as soft power, and I and এই মুহূর্তে ইন্ডিয়ার স্পোর্টিং সিনারিওতে আইপিএল এর মতো বড় branded soft power I I don't think আছে বলে কিছু। তো I I think সেটা একটা খুব বোল্ড স্টেটমেন্ট যেটা তুমি বললে। অবশ্যই একটাই প্রশ্ন থেকে যাবে যে যে বিদেশি প্লেয়াররা চলে গেছে তারা কি আবার ফিরে আসবে খেলার জন্য, এবং তাদের দেশের সরকার কি অ্যালাউ করবে একটা, যতই আমরা বলি যে ঠিকঠাক হয়ে গেছে, কুল ডাউন করে গেছে, বাট তাদের পার্সপেক্টিভ কিরকম থাকবে যে একটা war ridden country, not war ridden country, সেটা একটা খুব হার্শ ওয়ার্ড হয়ে যাবে, বাট একটা পলিটিক্যাল ডিস্টারবেন্স ওয়ালা কান্ট্রিতে তাদের প্লেয়ারকে পাঠাবে কি পাঠাবে না। একটা রিপোর্টও বেরিয়েছিল, বেশ অনেক অনেক প্ল্যাটফর্মে রিপোর্টটা করেছিল যে ফ্র্যাঞ্চাইজিরা তাদের বিদেশি প্লেয়ারদেরকে আসার জন্য বাধ্য করবে না তারা যদি আসতে না চায়। তো সেই একটা প্রশ্ন থেকে যাবে যে কারা কারা ফিরবে, কারা কারা ফিরবে না।
পাতি কথা দেখ, এর মধ্যে আরো একটা ব্যাপার আছে যেটা বুঝতে হবে যে এখন আইপিএল ফাইনালটা কিন্তু ইয়ে কি বলে উনত্রিশে মে থেকে হয়ে গেল থার্ড জুন। সুতরাং এটা ক্লিয়ারলি একটা জিনিস লোককে বুঝতে হবে যে মোস্ট প্রবাবলি সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া যারা প্লেইং প্লেইং ইলেভেন তো বলবো না, যারা পনেরো জনে থাকবে for the World Test Championship, আমার মনে হয় না তাদের মধ্যে কাউকেই রোহান ফিরতে দেখবো আমরা, বাট এটা সেফটি রিজনের জন্যে না।
থার্ড জুন, হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস হচ্ছে সত্যি কথা বলতে সেফটি রিজন মনে হয় না খুব একটা বদার করবে, কারণ ইন্ডিয়ার পাওয়ার বা you know where India is politically, মনে হয় সেটা খুব স্ট্যান্ডটা খুবই পরিষ্কার এবং ক্লিয়ার, যে কারণে ওটা নিয়ে অসুবিধা হবে না, সেটা বোঝাই গেল।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কারণ দেখো আইপিএল চালু হচ্ছে, পিএসএল ক্যান্সেল হয়ে গেছে, so there is a difference, you know, and and
কোনো
শুধু PSL cancel হয়নি, ইউএই তে শিফট করার কথা হয়েছিল, ইউএসএ রিজেক্ট করে দিয়েছে, বলেছে মোটেই হোস্ট করবো না।
not legally anybody. ইউএসএ না ইউএই।
ইউএই বল ইউএই বলেছে।
ইউএই ইউএই
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলছি যে ওই জন্যই তো ক্যান্সেল করতে হয়েছে তো লাস্ট অব্দি। আমি সেটাই বলছি যে লোকে সেই পলিটিক্যাল ইস্যুটা অত কিছু হবে না, যেটা হবে হচ্ছে এখন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য মিচেল স্টার্ক আসবে না, হেজেলউড আসবে না, এরা সবাই হঠাৎ করে ইনজিওর্ড হয়ে যাবে আর কি।
হ্যাঁ এক্স্যাক্টলি। হ্যাঁ, কদিন পরেই না, এক সপ্তাহের মধ্যেই তো ডাব্লিউটিসি ফাইনাল, এক
হ্যাঁ না
এটা দারুণ, বলে হঠাৎ করে ইনজিওর্ড হয়ে যাবে নাকি।
সপ্তাহের মধ্যেই তো আবার খেলা না।
ওহ আনবিলিভেবল।
তুমি দেখো অলরেডি হেজেলউডের পিঠে ব্যথা করছে আর স্টার্কের অ্যাঙ্কেলে ব্যথা করছে অলরেডি।
কিন্তু এটা ডাব্লিউটিসি ফাইনালে যখন ফার্স্ট ওভার বল করতে যাবে সব অ্যাঙ্কেল পিট সব ঠিক হয়ে যাবে, খাপা খাপ।
ও বাবা, তখন বল এত হাত ঘুরবে, এবার মানে সরি সুইং করবে না ঘুরবে।
তো এই এই হয়ে গেল, এই হলো আপনাদের ব্যাপার। দেবায়ন ব্যানার্জি লিখেছেন মানে হচ্ছে কলকাতার কপালে, ভাই লাইভ করছি একটু আস্তে ডাকো, একটু আস্তে ডাকো, এটা লাইভ হচ্ছে তো, কি আশ্চর্য।
ও না না, এই ঝড়টা হচ্ছে কলকাতা ফেটে পড়ছে যে কোয়ালিফায়ার আর ফাইনাল আমাদের থেকে নিয়ে নেওয়া হয়েছে।
না, এই এই ঝড়টা হচ্ছে কলকাতা কাঁদছে। Number fifty arrives for Virat Kohli and he stands alone aloft on that summit. Let that sink in gently. Number fifty. Oh, Harsha Bhogle has all my love for that broadcasting.
O
Harsha Bhogle has all my love for that broadcasting. What a giant he is.
but ভালো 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 মেঘ গর্জন করছে, স্নেহাশিসদের ওয়াইফাই উড়ে গেছে।
Debayan Banerjee. হচ্ছে হ্যাঁ, স্নেহাশিসের ওয়াইফাই উড়ে গেছে, স্নেহাশিসের জয়েন করার কথা ছিল। বড়িয়াদা ওয়াইফাই কি হুমকি দিয়ে রেখেছে, ঝড় এলেও যাতে ওয়াইফাই কাজ করে। আমরা সেসব টরি টরি।
এই আমারও কাজ করছে আর আমার এখানেও ঝড় হচ্ছে।
এই দেবায়ন ব্যানার্জি লিখেছে মনে হচ্ছে কলকাতার কপাল ভোকারটা, কোয়ালিফাই টু অ্যান্ড ফাইনাল, মোটা ভাই মনে হচ্ছে বাজিমাত করে দিলেন। যা তা একটা দিন, প্রথমে বিরাট, এখন ইডেন, কাল সকালে কি হবে কে জানে। এটা সত্যি।
বাট ইডেনটা এক্সপেক্টেড ছিল অগ্নি, যখন আইপিএল এর সমস্ত ব্র্যান্ডিং নামিয়ে দেওয়া হয়েছিল তখন এক্সপেক্ট করা গেছিল যে সাত দিনের জন্য কেউ ব্র্যান্ডিং গোটা নামিয়ে নেয়।
বাট এখনো কিন্তু আমরা কোয়ালিফায়ারের মানে কোয়ালিফায়ারের কিন্তু সূচিটা আমরা এখনো জানি না, মানে কোয়ালিফায়ার টু আর ফাইনালের ভেনিউ বা ডেট আমরা এখনো, মানে ডেট জানি, ভেনিউ। আচ্ছা আপনাদের যদি তেসরা June final, yes, so there you go, তেসরা জুন ফাইনাল, দোসরা জুন হচ্ছে আপনার আচ্ছা রেস্ট, পয়লা জুন হচ্ছে কোয়ালিফায়ার টু, তিরিশে মে হচ্ছে এলিমিনেটর এবং উনতিরিশে মে হচ্ছে কোয়ালিফায়ার ওয়ান।
আরেকবার দিয়ে দিলাম।
এই হচ্ছে আপনাদের মোরলেস গল্প।
মানে অগ্নি তুমি কি বলতে চাইছো যে এখন থেকে আহ সাতাশে মে অবধি কলকাতায় কত ঝড় বৃষ্টি হবে সেটা মেপে তারপরে ওই টিভিসি গুলোতে কলকাতা দেওয়া যাবে কিনা সেটা বলবে?
যাক, তৃষা কষ্ট দিও না, তৃষা কষ্ট দিও না, বঙ্গবাসী আজকাল এমনিও খুব কিছু পায় না,
সেই চান্সটা কি আছে বলছো?
আচ্ছা আচ্ছা, ওই বেঙ্গল প্রো টি টোয়েন্টি কবে চালু হচ্ছে?
কালবৈশাখীটাও দেবে। হ্যাঁ হ্যাঁ,
কি
ওই বেঙ্গল প্রো টি টোয়েন্টিটা কবে চালু হচ্ছে?
Bengal
Bengal pro T twenty?
বেঙ্গল প্রো টি টোয়েন্টি বলে কিছু হয় না, বেঙ্গল প্রিমিয়ার লিগ হয়।
না না, বেঙ্গল প্রো টি টোয়েন্টি আছে না, যেটাতে রাঁচির টিমটা খেলে।
টুর্নামেন্টেরই একটা অন্য নাম। ও ওটা ওটা তো এখন পিছিয়েছে, আবার এখন এগোবে বোধহয় কখনো একটা কিছু একটা কারণে।
আচ্ছা,
একজন লিখেছেন সম্বিত দাস, দিন দিন কলকাতা চেন্নাই ভেনিউর ভ্যালু কমে যাচ্ছে, ঝড় বৃষ্টি তো আসতেই পারে, বাট তা বলে ভেনিউ শিফট হবে কেন? আহমেদাবাদে যেমন সিএসকে ভার্সেস জিটি ফাইনাল বৃষ্টিতে হয়েছিল, তেমনই হবে কলকাতাতে। এবং বৃষ্টিতে একটা যেটা হতে পারে যে রিজার্ভ ডেতে চলে গেছিল, সো বৃষ্টিতে না
আহমেদাবাদের সঙ্গে এটা কম্পেয়ার করে লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ।
রিজার্ভ ডেতে গেছিল, বাট ওই আর কি, মানে কলকাতায় আলটিমেটলি সেটা রিজার্ভ ডেতে যাবে না কি হবে না সেটা আমরা এখনো জানি না। Let's not speculate, but things don't look good. মানে তৃষা যেটা বললো এক্স্যাক্টলি, ইডেন গার্ডেন্সের ব্র্যান্ডিং খুলে দেওয়া হয়েছে, আইপিএল এর ব্র্যান্ডিং নামিয়ে দেওয়া হয়েছে। সো এইখান থেকে কোয়ালিফায়ার টু আর ফাইনাল যদি হোস্ট করতেও হয়, এত টাইম আছে দেখুন, মানে পয়লা জুন তেসরা জুন, মানে আজকে সবে বারো, আপনি আঠেরো দিন সময় পাবেন জিনিসটা আবার রিস্ট্রাকচার করে নেওয়ার জন্য বা জিনিসটাকে দাঁড় করিয়ে দেওয়ার জন্য। But let's see what happens. মোটমাট এই তো আমাদের খুবই মন খারাপ সকাল থেকে যে বিরাট কোহলি রিটায়ারমেন্ট ইত্যাদি, তার মধ্যে ওই যেটা তৃষা বললো যে আইপিএল শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে, এবং সবচেয়ে বড় খবরটা হচ্ছে প্রথম আইপিএল এ, মানে আইপিএল এর প্রথম ম্যাচ আফটার রিজাম্পশন, সেখানে সেই ভদ্রলোক আবার বেঙ্গালুরু জার্সি পরে ব্যাট হাতে ওপেন করতে। আমি শুধু ভাবছি সেদিন, আমি টিফোস ভাবছি, প্ল্যাকার্ডস ভাবছি, আমি ভাবছি সেদিন গ্যালারিতে কি হবে।
কি কি হয়?
রোহন
আমি সেটাই
রোহন যেটা বলছে,
যেটা বলছে সেটা হয়, কেউ দেখে না সেটা আলাদা ব্যাপার। ও আচ্ছা,
না না Bengal Premier
কোনটার কথা বলছে?
না না সেটা
Bengal Pro T twenty league আর কেউ দেখুক আর না দেখুক, আমরা গিয়ে তো দেখি, কভার করি, সবটাই করি। কারণ গ্রাসরুট লেভেলের ম্যাচ না দেখলে ওই একটা কি হয় বলুন তো, তারপরে আইপিএল এ একটা কেউ করে দিল বা ডাব্লিউপিএল এ একটা কেউ কিছু করে দিল, তখন সবাই বলতে থাকে ও কি ভালো প্লেয়ার, ইন্ডিয়া ক্যাপ দিয়ে দিন। গ্রাসরুট লেভেলে আসল বোঝা যায় কে অ্যাকচুয়ালি ভালো প্লেয়ার আর কার একটা সিজন কি কি যেন বলে ওয়ান সিজন ওয়ান্ডার। কিন্তু আমার একটা
এবং
আগের বছর গেছিলাম, বাপরে, রাঁচি
প্রশ্ন অগ্নি, যে
হ্যাঁ বলো বলো
রাঁচি ভার্সেস কার খেলা ছিল, কি গরম ছিল।
ধরো এবার বিরাট যখন ব্যাট করতে দেখো একা কি বল মনোলগ দিয়ে যাচ্ছে, কি বলছিস?
বললাম আগের বছর গেছিলাম মনে আছে কি, আহ, চাঁদি ফাটা রোদ ছিল, তার মধ্যে খেলা হচ্ছিল, বাপরে।
হ্যাঁ বাপরে বাপ। আর মেয়েদের খেলা আবার শুরু হচ্ছিল দেড়টার সময়, মানে কেন কেন এরকম দেড়টার সময় কেন খেলবে কে?
পানিশমেন্টের মতো ব্যাপার এটা পুরো।
হ্যাঁ আচ্ছা, যেটা বলছি অগ্নি, ধরো ধরো না অবভিয়াসলি এবার যখন ওপেন করতে নামছে বিরাট কোহলি, তার উপর কি কোথাও না কোথাও প্রেশার বেড়ে যাবে যে আমি টেস্ট এই জন্য ছাড়িনি যে আমি খেলতে পারছি না, I am having a wonderful season, I will continue that.
বলো।
আর যারা কোথাও না কোথাও পুশ করেছে আমাকে রিটায়ার করতে, তারা ভুক্তভোগী হোক, তারা দেখতে থাকুক যে আমি এখনো নাম্বার ওয়ান রয়েছি।
I don't think, কারণ কোহলি সবসময় considering the cricketer is is always put his country first. Kohli personal এজেন্ডার আগে, ব্যক্তিগত আক্রমণের আগে সবসময় দেশকে আগে দেখেছে, দেশের কথা আগে ভেবেছে, দেশের হয়ে নিজের সেরাটা সবসময় দিয়েছে। এমন অনেক সময় গেছে যেখানে হয়তো ও আইপিএল এ বেঙ্গালুরু জার্সিতে তেমন জ্বলে উঠতে পারেনি, কিন্তু যখনই ও নীল জার্সিটা চাপিয়েছে বা সাদা জার্সিটা চাপিয়েছে, is a different beast altogether. He has been a completely different beast. এবং এইগুলো খুব প্যারালাল ন্যারেটিভ দেখুন সোশ্যাল মিডিয়ায় অনেক চলছে, সেটা নিয়ে কালকে আমি আমার একটা আর্টিকেলও লিখছি, ফাকতালিরও পাবলিসিটি করে দিই, রেভ স্পোর্টসে বেরোবে সকাল এগারোটার সময়, সেটা নিয়ে ওই একটা আর্টিকেলও লিখছি। বাট আমি বিভিন্ন, এবং আর্টিকেলটা লেখার জন্য আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়া ন্যারেটিভ স্টাডি করছিলাম, সেখানে একটা ন্যারেটিভ তৈরি হয়েছে গৌতম গম্ভীর নাকি রাত বারোটায় অজিত আগারকারকে ফোন, এবার খুব ইন্টারেস্টিং, রাত বারোটায় কেন হেড কোচ চেয়ারম্যান অফ সিলেক্টার্সকে ফোন করবে? দুজনের কেউই সিঙ্গেল নয়, দুজনেরই পরিবার আছে, স্ত্রীপুত্র পরিবার, কন্যাপুত্র পরিবার আছে। তারা যে কেন রাত বারোটায় মানে চেয়ারম্যান অফ সিলেক্টার্সকে হেড কোচ ফোন করবে, ফোন করে রাত বারোটা পাঁচে কেন বলবে না বিরাট কোহলিকে না নিয়ে যাবো না, এবং তারপরে চেয়ারম্যান অফ সিলেক্টার্সের কি মনে হবে বারোটা পাঁচে একটা হোয়াটসঅ্যাপ করবে তোমাকে আমরা নিয়ে যাচ্ছি না, কোহলি পরদিন। দেখুন রিটায়ারমেন্ট এভাবে হয় না, মানে একটা প্যারালাল ন্যারেটিভ হলেও মানে আপনি একটা গল্প বানাচ্ছেন, তার একটা লেজামুড়ো থাকবে।
বাড়াবাড়ি গল্প হলেও সত্যি না।
হ্যাঁ, একটা একটা লেজামুড়ো থাকবে তো, মানে রিটায়ারমেন্ট এভাবে হয় না। আপনি একটা লোককে মেসেজ করলেন,
এটা ওই যে বাংলায় বলে না, কি যেন, গল্পের গরু গাছে উঠেছে, এটা গাছের উপরে উঠে গেছে।
বাট আমার আমার মনে হয় না তৃষা যে প্রশ্নটা তুমি করলে, কারণ বিরাট অন্য অনেক কারণ থাকতে পারে, আমার একটা দুটো কারণ মনে হয় ব্যক্তিগতভাবে, হ্যাঁ দুটো কারণ।
এই
হ্যাঁ বলো বলো রোহন, বলো বলো বলো।
এই বিষয়টাতে আজকে শ্রমিকরা একটা নিউজ আর্টিকেল করেছে যে what was the back story of Virat retirement, সেটা শ্রমিকদার রিপোর্ট, আমি সেই স্ক্রিনশটটা চালাচ্ছি এখানে। আমাদের আজকে এটা লাস্ট কয়েক বেশ কয়েক উইক থেকে আমাদের হাইয়েস্ট রিচ আর্টিকেল, একশো চোদ্দোর ওপর একশো চল্লিশের ওপর রিটুইট, আরো বেশ কিছু কোট টুইট, মানে দেড়শোর ওপর শেয়ার, প্রায় পঞ্চাশ হাজার রিচ গেছে এই ভিডিও এই আর্টিকেলটাতে। তো এখানে একটা শ্রমিকদার রিপোর্টে আছে যে what actually transpired back stage to Virat retirement. তো এটা অনেকেই গেলে আমাদের ওয়েবসাইটে গেলে পড়তে পারে।
কারেক্ট। সো আমার মনে হয় দুটো কারণ তৃষা। এক নম্বর হচ্ছে একটা অভিমানের জায়গা তো নিশ্চয়ই আছে, সেইটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, এবং কোহলির মতন প্লেয়ারের অভিমান থাকবে না তো কার থাকবে? সে ক্যাপ্টেন, তার সেনা কান্ট্রিজে এত
কোহলির কতটা অভিমান আছে সেটা অনুষ্কার পোস্টেই বোঝা গেছে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
তো লাস্ট দুটো লাইন লাস্ট দুটো লাইন লাস্ট দুটো লাইন পড়ে নিন আনুষ্কা যেটা লিখেছে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যেটা হার্ষা ভোগলে আজকে বলেছে, আমি হার্ষা ভোগলের ইউটিউব চ্যানেল দেখছিলাম, খুব সুন্দর বলেছে। বলছে মানে হার্ষা ভোগলে খুব টিপিক্যাল, যেরকম খুব ঠান্ডা খুব জেন্টল, বলে যে you know priorities change once you have kids, সবার প্রায়োরিটি চেঞ্জ হয়, আমার হয়েছে, রোহিতের হয়েছে, বিরাটের হয়েছে।
এরকম হতে বাধ্য এটা। বাট কিছুটা হয়তো সেটাও নয়, মানে কোথাও একটা গিয়ে এই এই যে ফেটিকটা বা হঠাৎ করে মনে হলো যে আমি আর পারছি না, এটা হয়তো অভিমান থেকেই পুরোটা জন্ম নিল, একটা চেইন রিয়াকশনের মতো,
সেটা সমস্ত অভিমান থেকেই জন্ম নেয়।
চেইন রিয়াকশন।
আমি কোন হ্যাঁ হ্যাঁ একদম তাই। আমি আমি অনেকবার বলেছি যে একজন ক্রিকেটার আছে যাকে আমি জিজ্ঞেস করেছিলাম এবং সে বলেছিল একদিন উঠলাম, উঠে আমার মনে হলো আর আমি পারছি না, আর আমি এটা নিতে পারছি না, আমি ব্যাটটা দেখলেই আমার বিরক্ত লেগে যাচ্ছে, কারণ মনে হচ্ছে যে এত লড়াই কতবার প্রুভ করবো, আমি এত বছর ধরে মানে ডিকেডস এর পর ডিকেডস নিজেকে প্রুভ করছি, তাতেও এটা বারবার হচ্ছে, তাহলে তাই হোক, আমি শান্তি চাই এবার, আমার হয়ে গেছে। এবং তারপর থেকে আজ অব্দি আমি ব্যাট ধরিনি, ধরতেও চাই না। আমি ক্রিকেটারের নাম নিতে চাই না, বাট অবভিয়াসলি প্রতিটা লেজেন্ডের একটা সময় লড়তে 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 এই পলিটিক্স হ্যান্ডেল, দেখো পলিটিক্স সবাই হ্যান্ডেল করে, অফিস পলিটিক্স তুমি আমিও হ্যান্ডেল করছি, বাকিরা কর্পোরেটে হ্যান্ডেল করছে, যারা এখানে কমেন্ট করছে তারাও অফিস বাড়ি সবখানকার পলিটিক্স হ্যান্ডেল করছে।
অফকোর্স।
কিন্তু কখনো একটা গিয়ে সবাই গিভ আপ করে দেয়, সবার গিভ আপ হয়ে যায় যে বাস হয়ে গেছে, আর পারবো না, এবার আমি শান্তিটা চুজ করি। এখন ছেলে মেয়ে বউকে নিয়ে একটু শান্তিতে থাকি।
এবং একজন তার মধ্যে লিখেছেন খুব ভালো, কে কে আর প্লে অফসে যেতে পারবে না, আর কলকাতার মাঠে কোনো ম্যাচও হবে না, তাই কলকাতার মাঠে খেলা নিয়ে খুব একটা আগ্রহ নেই। তবু একটা মনের মধ্যে আশা ছিল যাতে বিরাট কোহলি কলকাতার মাঠে আবার খেলে, সেটা হলো না, না নেক্সট সিজনেই হবে, আবার নেক্সট ইয়ারেই হবে। এবং কলকাতার ইডেন গার্ডেন্স কোহলি মানে বক্স অফিস, কাজে বেঙ্গালুরু কলকাতার একটা ম্যাচ তো কলকাতায় নিশ্চয়ই পড়বে। কিন্তু আপনি এই সিজনেও তো হয়েছে, ফার্স্ট ম্যাচ হয়েছে কোহলি বেঙ্গালুরু কলকাতা, কোহলি কলকাতায় খেলেছেন। সো দেখা যাক, that's about it. Trisha, Rohan and me signing off. Revsportz Bangla, that's about it. So I P L এর সূচি, নতুন পরিবর্তিত সূচি ঘোষিত হয়েছে। সতেরোই মে থেকে আইপিএল আবার শুরু হচ্ছে। প্রথম ম্যাচ বেঙ্গালুরু কলকাতা, বেঙ্গালুরুতে হচ্ছে। যে চার পাঁচটা ভেনিউতে খেলা হবে সেগুলো হচ্ছে জয়পুর, দিল্লি, লখনৌ, বেঙ্গালুরু, মুম্বাই এবং এই আহমেদাবাদ। এই চার পাঁচটা ভেনিউতে এখন ঘুরিয়ে ফিরিয়ে খেলা হবে। এবং qualifier one, eliminator, qualifier two, final, এগুলোর তারিখ অ্যানাউন্স করা হয়েছে, ভেনিউ এখনো অ্যানাউন্স করা হয়নি। এটা জেনে রাখুন যে তিন তারিখ তেসরা জুন হচ্ছে ফাইনাল। এটুকু বলে আমরা আমাদের আজকের লাইভ শেষ করছি। ঝড় বৃষ্টি এনজয় করুন, সারাদিন প্রচন্ড জ্বালিয়ে মেরেছে, এখন আকাশও বিরাট কোহলির অভিমানে কাঁদছে। বিরাট কোহলির অ্যাডিলেডের টুইন হান্ড্রেডস দেখে ঝড় উপভোগ করতে করতে ঘুমিয়ে পড়ুন। Thank you so much for watching. Good night.
Good night, good night.